আমি দোয়া করি যেন এরকম বাবা কোনো সন্তানকে না দেখ আল্লাহ, আর এরকম হাজবেন্ডও যেন কোনো ওয়াইফকে না দেখ।
আহাদের মতো বাবা বা স্বামী আল্লাহ যেন কাউকে না দিক, আমি সেটাই দোয়া করি। এবার লাইভে এসে আহাদকে উদ্দেশ্য করে এই কথাগুলোই বলল আখি।
একদিন ফোন দিয়ে জিজ্ঞেসই করে না যে দেখতে চাই বা কোনো কিছু, হ্যাঁ, বা বাচ্চার গরম লাগে না কি লাগে তা আবার দেখবে। আমি দোয়া করি যেন এরকম বাবা কোনো সন্তানকে না দেখ আল্লাহ, আর এরকম হাজবেন্ডও যেন কোনো ওয়াইফকে না দেখ। তবে আল্লাহর বিচার আছে, আল্লাহ আস্তে আস্তে বিচার করবে। কে যেন একটা পোস্ট দিয়েছিল যে কি যেন, যে প্রকৃতি একবার প্রতিশোধ নিলে সেটা নাকি দেখার মতো না। তো প্রকৃতি কাদের কাদের প্রতিশোধ নিতেছে সেটা তো মানুষই এখন দেখতেছে। আমিও কারো নাম নিব না এখন থেকে। আমাকে যেভাবে ইঙ্গিত করে করে কথা বলা হয় আমি এভাবে এখন থেকে ইঙ্গিত করে করে কথা বলবো। আমাকে নিয়ে কথা বলবো আর আমি একদমই কোনো কিছু বলবো না, এটা কখনোই হয় না। কেমন আছো আপু?